আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি নেতার আপত্তিকর ভিডিও ভাইরাল। অ্যাডভোকেট আবু বকর সিদ্দিক তার নোংরা ভিডিও, পর্নোগ্রাফির মতো ভিডিও ভাইরাল হয়েছে। সেটা আবার কালবেলা নিউজ প্রচার করেছে। এক এক করে এর আগে আপনারা জানেন ঝিনাইদহে দুই সমন্বয়ক একই হোটেলে অবস্থান করেছিল, তারাও একই অবস্থা। এরপরে আপনারা জানেন নুসরাত তাবাসসুম তার শর্ট ড্রেস বা ব্লাউজ ছাড়া শাড়ি পরার যে আন্দোলন, সেটা তো জানেন। এরপরে ফারজানা স্মৃতি, তার বিষয়টা তো আপনারা জানেন। এরপরে মাঝে একটা ওরকম সমন্বয়ক পরিচয়ে এক মেয়ের ভিডিও ভাইরাল হয়েছিল। একের পর এক তারা ভাইরাল হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার সারজিস আলম, সে আর একটা কাজে ভাইরাল হয়ে গিয়েছে। সে যে বলেছিল আপনারা ফেক আইডি খুলে বড় বড় নেতাদের নাস্তা নাবুদ করে ফেলবেন, এই ধরনের একটা কথা বলেছিল, বা তাদের মুখোশ উন্মোচন করে ফেলবেন। এটা নিয়ে সাংবাদিক প্রশ্ন করলে সে কয়, আপনি এটা প্রমাণ করতে পারলে পারবেন আপনি এটা, আমি এই ধরনের কথা বলিনি, আপনার সাংবাদিকতা ছেড়ে দেওয়াই উচিত। অথচ সেটা সে বলেছিল। তারা একের পর এক মানে হান্নান মাসুদ একের পর এক মানে অঘটন ঘটিয়ে যায়, একের পর এক তারা কথাবার্তা বলে ফেলে। বলে ফেলার পরে আবার তারা একটা ওই সপক্ষে একটা যুক্তি। আরে ভাই, সত্যটা একবার বের হয়ে গেলে যুক্তি, আপনার চোরের কাছে যেই যদি আপনি যুক্তি চান তাহলে চোর তো দিবেই একটা যুক্তি। চোর যুক্তি দিবে না? চোর কি বলবে রে ভাই আমি চুরি করেছি, আমার অভাব হয়েছে তাই আমি চুরি করেছি? এখানে এখানে এ ধরনের কথা কি কেউ বলে? তো এখন ঘটনা হয় যে এনসিপির নেতাদের এই যে দেখেন না বিভিন্ন রংপুরে কীভাবে আপনার চাঁদাবাজি করতে যে ধরা পড়ছিল, যে কয় না দল কি চালাইতে হয় টাকা পয়সা লাগে। এই যে কিছুদিন আগে দেখেন না উত্তরাঞ্চলের সেনাবাহিনীর গাড়ি আটকে চাঁদা দাবি করেছিল। এই যে কিছুদিন আগে আপনারা দেখেন টুঙ্গি পাড়ায়, টুঙ্গি পাড়ায় না টুঙ্গিতে কীভাবে মব ক্রিয়েট করতে যে টাকা বিশ লাখ টাকা চাঁদা চেয়েছিল, সে ধরা খাইছে, সেটা দেখছেন না কীভাবে ধানমন্ডিতে ধরা খাইছে। এটা নোংরা, আপত্তিকর এগুলো। আর এদের যে ব্যক্তিগত যে সয় সম্পত্তি আছে বা ব্যক্তিগত যেভাবে লাইফ লিড করছে, এটা যদি বা ক্ষমতাচ্যুতির পরে যখন তদন্ত হবে তখন দেখবেন যে এখন যে আপত্তিকর ভিডিওগুলো দেখা যাচ্ছে এর চেয়েও বড় কঠিন জটিল দুর্বোধ্য আপত্তিকর ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে। ওই যে অল্প বয়সী ছেলেদের কাছে এসব ওরা মারামারির জন্য ভালো, ওরা দেশ পরিচালনার জন্য কখনোই ভালো না। তাই যদি হয়তো পৃথিবীর উন্নত দেশগুলো এই ধরনের শিশুদের নিয়ে দেশ পরিচালনা করার চিন্তা ভাবনা করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এদের মাথায় কাঁঠাল ভেঙে নিজে যে ফুলে ফেঁপে বড়লোক হয়ে যাচ্ছে সেটা বুঝতে আর বাকি নেই। ছয়শো ছেষট্টি কোটি টাকা মাপ, তারপরে গ্রামীণ ইউনিভার্সিটি ওয়ালেট, তারপর আদম ব্যবসা সহ তার বিরুদ্ধে যত মামলা আছে, তিনি নিজেই তো বলেছেন আমার থাকার কথা এখন কারাগারে, সেখানে আমি ভাগ্যের বা সহায়তায় আজকে এখানে চলে এসেছি। এবং তিনি আরও যে সুযোগ সুবিধা নিয়েছেন, ওই যে আমজনতা তারেক বলেছিল যে হাতির বের হওয়া দুটি দাঁতই আপনি দেখতেছেন, কিন্তু সে খাওয়ার জন্য আরও যে ভেতর দুটো দাঁত আছে, এটা ক্ষমতাচ্যুত হলে আপনারা দেখতে পারবেন ডক্টর ইউনূস কী কী সুযোগ সুবিধা নিয়েছে। ডক্টর ইউনূস ভালো মতোই জানে এই যে শিশুদের দিয়ে বা এই বাচ্চাদের দিয়ে প্রতিষ্ঠান কখনোই কোনোভাবে চালানো সম্ভব নয় বা দেশ পরিচালনা করা সম্ভবই নয়। কিন্তু কথা হলো এদেরকে ফ্রন্ট লাইনে রেখে আমি তো আমার মতো সুযোগ সুবিধাগুলো নিয়ে চোদ্দো বার না দশ বার না চোদ্দো বার, এই দশ মাসে চোদ্দো বার বিদেশ ভ্রমণ করেছে, প্রত্যেকবার বলেছে রাষ্ট্রীয় সফর, কিন্তু ইংল্যান্ডে যে গেছে সেটা আপনারা দেখেছেন, এটাকে রাষ্ট্রীয় সফর? এটা রাষ্ট্রীয় সফর নয়, সেটা আপনারা দেখতেই পারছেন। সুতরাং এই আপত্তিকর ভিডিও প্রকাশ হোক আর ভাইরাল হোক আর যাই হোক, আর এরা যত অপরাধই করুক না কেন, এই যে দেখেন না এদেরকে ওরা কিছুই বলবে না, সরকার কিছুই বলবে না, কিন্তু কথা হলো জনগণ তো তাদের আসল চিত্র চরিত্র দেখে নিচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।